সালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষার জন্য আজকের এই ভিডিওটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটিতে আমি নিয়ে আসছি আরবি এবং কি বাংলা উচ্চারণ সাথে ইংরেজি ভাষা। তো বেসিক যে ভাষাগুলো শেখার জন্য এই ভিডিওটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওতে হচ্ছে সুখী। সুখীকে আরবিতে বলে সাঈদ, ইংলিশে বলে হ্যাপি। দ্রুত, দ্রুতকে আরবিতে বলে সারিয়া, ইংলিশে বলে ফাস্ট। শক্তিশালী, শক্তিশালীকে আরবিতে বলে গাউই, ইংলিশে বলে স্ট্রং। সহজ, সহজকে আরবিতে বলে সাহাল, ইংলিশে বলে ইজি। কঠিন, কঠিনকে আরবিতে বলে সাআব, ইংলিশে বলে হার্ড। উজ্জ্বল, উজ্জ্বলকে আরবিতে বলে মাশরুক, ইংলিশে বলে ব্রাইট। অন্ধকার, অন্ধকারকে আরবিতে বলে মাজলাম, ইংলিশে বলে ডার্ক। বাড়ি, বাড়িকে আরবিতে বলে তাগিল, ইংলিশে বলে হেভি। হালকা, হালকাকে আরবিতে বলে খাফিফ, ইংলিশে বলে লাইট। কাছাকাছি, কাছাকাছিকে আরবিতে বলে গারিব, ইংলিশে বলে নিয়ার। দূরে, দূরেকে আরবিকে আরবিতে বলে বাঈদ, ইংলিশে বলে ফার। ঠান্ডা, ঠান্ডাকে আরবিতে বলে বারিদ, ইংলিশে বলে কোল্ড। গরম, গরমকে আরবিতে বলে হার, ইংলিশে বলে হট। খোলা, খোলাকে আরবিতে বলে মুফতুহ, ইংলিশে বলে ওপেন। বন্ধ, বন্ধকে আরবিতে বলে মাগলাক, ইংলিশে বলে ক্লোজ। শুরু, শুরুকে আরবিতে বলে ইবদা, ইংলিশে বলে স্টার্ট। থামো, থামোকে ইংলিশে বলে স্টপ, আরবিতে বলে তাওগিফ অথবা ওয়াগিফ। আসো, আসোকে আরবিতে বলে তাল, ইংলিশে বলে কাম। অপেক্ষা করো, অপেক্ষা করোকে আরবিতে বলে ইন্তেজার, ইংলিশে বলে ওয়েট। চিন্তা করা, চিন্তা করাকে আরবিতে বলে ফাক্কার, ইংলিশে বলে থিঙ্ক। বিশ্বাস করা, বিশ্বাস করাকে আরবিতে বলে আমান অথবা সাদ্দিক, ইংলিশে বলে বিলিভ। চেষ্টা করা, চেষ্টা করাকে আরবিতে বলে হাওয়েল, ইংলিশে বলে ট্রাই। জানা, জানাকে আরবিতে বলে আরেফ, ইংলিশে বলে নো। ভালোবাসা, ভালোবাসাকে আরবিতে বলে হুব, ইংলিশে বলে লাভ।
হাসা, হাসাকে আরবিতে বলে ইবতাসম, ইংলিশে বলে স্মাইল। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনারা যারা আরও নতুন নতুন শব্দ শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।